এই তো আমাদের হোটেলের রুম ব্যাগ রেখে আমরা সব তারপরে এখন বের হলাম।
ভিডিও কল দিলে হ্যাঁ
আমরা যাচ্ছি ডাইনিংয়ে, একটু করব এখন নাস্তা, তারপরে আমরা চিন্তা করছি পুরা দুবাই শহরটা আমরা ঘুরে দেখব, কারণ আজকেই আমরা থাকবো হোটেলে ফুল ডে।
হ্যাঁ, ওয়েদার কেমন?
তারপরের দিন আমাদেরকে এনি টাইম নক করবে ওরা যাওয়ার জন্য।
ওকে,
এই জন্য আমাদের চিন্তা আছে আজকে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা একটু ঘুরতে বের হব।
হোটেলের হোটেলের রিসিপশনে ফোন দিতে আছে, আর গরম পানি নাই ইয়ে বাথরুমে, বুঝছো না, এজন্য।
থাক পাপা রেখে দাও।
ন ন রায়েদ ন, রেখে দাও পাপা। হ্যাঁ কথা বলো। হ্যাঁ তারপরে উ হ্যাঁ তারপরে থাক, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না।
আমি না শাওয়ার করব।
হুম আমার রেস্ট নিয়ে নে, তারপরে উঠবো।
এই তো নাস্তা সেরে এসে সবাই ঘুম, একমাত্র আমি ছাড়া, কারণ এগুলো টায়ার্ড ছিল, জার্নি করে আসার পরে এগুলো এত টায়ার্ড ছিল, এখন সবগুলো ঘুমাচ্ছে, একমাত্র আমি ঘুমাতে পারছি না, কারণ আমার এখন আর জামা কাপড় গোছাতে হবে সেজন্য। এই তো ঘুম থেকে উঠে এখন আবার বের হব আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য। আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ আমরা ঘুমের থেকে উঠে দেখি যে আমাদের অলরেডি দুইটা বেজে গেছে। তো এখন দেখি যাই ডাইনিংয়ে, ডাইনিংয়ে দেখি যে কী কী খাবার আছে।
রাইস, সবজি, মুরগি, পটেটো, ডাল নেব না, পাস্তা নেব না, চিকেন নেব। দাও না, এটা সামনে দাও, ছেলে ছেলে যদি খেতে চায় কোনটা খাবে খাক।
আমি মেরে করবে।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমারটা নিয়ে আসো তুমি।
আমি আমারটা নিয়ে আসি নাকি?
কি বলো রাদিয়া, মজা খাবার? রেনা তো কম নিয়ে আসলে যে। পাস্তা আনবা?
মাম
হ্যাঁ পানি, ঠান্ডা পানি নিয়ে, ঠান্ডা পানি খেতে পারবে রায়? বেশি ঠান্ডা।
এটা খালি ঠান্ডা পানি, এটা
মজা রায়েদ, মজা মজা রায়েদ, মজা রায়েদ, এই যে রায়েদ, দেখা যায় তোমাকে? বাবা আসবে। রাদিয়া রাদিয়া চাচ্ছে একটু সুইমিং পুলে যাবে, কিন্তু বাহিরে অনেক অনেক হট, ভিতরে এসি আছে যার কারণে আমরা বুঝি না যে বাহিরে অনেক গরম। এখন দেখি তারপরে একবার রিস্ক নিব, কারণ মেয়ে যেতে চাচ্ছে, মেয়েকে নিয়ে একবার সুইমিং পুলে ঘুরে আনতে হবে। চলো এখন সুইমিং সুইমিং এ যাবো, সুইমিং পুলে যাবো, চলো চলো। পাপা আসুক, পাপা দেখো তো কোথায় পাপা, দাঁড়া দাঁড়া এদিকে, এই যে এই যে পাপা, এই যে পাপা, এদিকে আসো, তুমি এদিকে আসো, এই যে পাপা পাপা পাপা, ওই যে ওইদিকে দেখো তো আছে নাকি পাপা, দেখো তো ওইদিকে আছে নাকি। এই যে আমার ছেলে কি করছে, খাবার ফেলে টেলে এদের বাসা। হ্যাঁ এই যে কোক কোক ফেলে কেন, গরম।